এই মহামিলন উৎসব কি কি হচ্ছে অনুষ্ঠান সকাল থেকে কি চলছে?
মহামিলন উৎসব গতকাল রাত্রিরে শুরু হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের আদিবাস দিয়ে এখানে অগ্নিব্রহ্মে আহুতি দানের মধ্য দিয়ে এখানে অনুষ্ঠান শুরু হয়েছে। গতকাল তারাপীঠ থেকে বিভিন্ন সাধু বাবারা তারা এসছেন এবং সব থেকে বড় কথা হচ্ছে বিভিন্ন জেলার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এই সমস্ত জেলাগুলো থেকে প্রচুর ভক্ত তারা এসছেন এই মহামিলন উৎসবে। আমরা এই জন্যই এটার নাম দিয়েছি মহামিলন, কারণ প্রতি বছরই এই উৎসবটা হয়। মা তারার পুজো থেকে শুরু করে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মায়ের ঘট উত্তোলন, এই ধরনের অনুষ্ঠানগুলো এখানে হয় এবং সেখানে এতগুলো জেলা থেকে এখানে মিলন হয় বলে আমরা এই এই উৎসবকে মহামিলন উৎসব বলেছি।
কোন জায়গায় হচ্ছে এবং
এটা রায়ান নবীন সংঘ কালীবাড়ি, সেই কালীবাড়ি থেকে এই উৎসবটা হয়।
পূর্ব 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 বর্ধমান।
আশ্রমে কি নাম?
তপু বাবার আশ্রম।
এই অনুষ্ঠান কি আজ আজই শুরু হয়েছে না
গতকাল থেকে শুরু হয়েছে। গতকাল সন্ধ্যে থেকে বিভিন্ন গুণীজন মানুষ তারাও এসেছিলেন। বর্ধমান সারদা মঠের মহারাজ তিনি এসেছিলেন, তারাপীঠের যিনি এখন সাধিকা আমাদের ভাগীরথী মা তিনি এসেছিলেন এবং বিভিন্ন আশ্রম থেকে মহারাজরাও এসেছিলেন।
আজকে কি চলছে এবং কতক্ষণ চলবে?
আজকে সকাল থেকেই শুরু হয়েছে মায়ের ঘট উত্তোলন। মায়ের যে পুরনো প্রতিমা ছিল সেটা সেটা হচ্ছে নিরঞ্জন এবং আজকে সকাল থেকেই পুজো শুরু হয়েছে। মায়ের পূজা, ভোগ বিতরণ হবে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও সারাদিন ধরে চলবে এবং রাত্রে আজকে আবার আদিবাসের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সমাপ্তি হবে।
আপনার নাম?
আমার নাম সুখেন্দু কোনার, আমি এই আশ্রমের মানে বর্তমান দায়িত্বে আছি।
এই আপনি কোথা থেকে এসেছেন এবং এখানে কোথায় এসেছেন?
আমি পূর্ব মেদিনীপুর তপু বাবার আশ্রম থেকে এসেছি। এখানে রায়ানে মা মা তারার মহামিলন উৎসবে আমাদের পূর্ব মেদিনীপুর থেকে বহু ভক্ত সমাগম ঘটেছে। আমরা তাদের সঙ্গে নিয়ে এখানে এসেছি।
কতজন এসেছে? কতজন এসেছে?
আমরা প্রায় একশো জনের মতো এসেছি।
এখানে কি প্রথম এলেন?
না, আমরা আমরা এখানে যত বছর ধরে অনুষ্ঠান হচ্ছে আমরা তত বছরই এখানে আসছি।
কত বছর আসছেন? তাও কত বছর হবে?
প্রায় পাঁচ বছর।
আপনার নাম?
কনকলতা রায়,
আপনার বাড়ি?
পূর্ব পূর্ব মেদিনীপুর, ময়না, দক্ষিণ হরকুলি।
তারাপীঠে মূলত কিভাবে সাধনা হয়, আপনারা কিভাবে সাধনা করেন, কি করেন?
সাধনা আমরা সকালবেলা একশো নবার তারা মায়ের নাম জপ করি, সন্ধ্যাবেলা একশো নবার তারা মায়ের জপ জপ করি এবং তাকে পুজোও দিই। হ্যাঁ, সন্ধ্যা সকাল দুবেলায় আমাদের দিতে হয়, তবে সেই মা আমাদের দর্শন দেয়।
প্রতিদিনই যান?
হ্যাঁ, প্রতিদিনই আমাদের সাধকদের প্রতিদিনই দিতে হয়।
ওখানে কি আপনাদের কোনো আশ্রম আছে আলাদা, না কোনো আখড়া কিছু?
আমরা একই আখড়ার মধ্যেই আছি, আমাদের কার্ড আছে। হ্যাঁ, সোমনাথ আগরি, ওনার আশ্রমেই থাকি আমরা।
বিশেষ বিশেষ দিনে আপনারা কি কি করেন?
ওইখানে হোমযজ্ঞ হয়, আর আপনার হরিনাম কীর্তন সেই সেগুলো করতে হয় আমাদের। হ্যাঁ, যেরকম আজকে এই আপনার ওই তবু বাবার মিছিল বেরিয়েছিল, ওইখানে হরিনাম করলাম আমরা পথে পথে। হ্যাঁ, কারণ সৃষ্টিকর্তা যে আছে তার নাম তো আমাদের করতেই হবে, সাধকদের এটাই ধর্ম। হ্যাঁ,
ওখানে যে হোমটা হয় তার বিশেষত্ব কি, বৈশিষ্ট্য কি?
বিশেষ অর্থ হচ্ছে যে হোমযজ্ঞ করার পরে যে ঘি দিয়ে যে পুজো দেওয়া হয় সেটা সৃষ্টিকর্তার কাছে চলে যায়, সেইটার থেকে আমাদের জল বায়ু বেশি প্রভাবিত হয় এই পৃথিবীতে।
হোম করার যে সুফল, সেই সুফলটা কি?
হোম করার সুফল হচ্ছে আপনার গৃহে পরিবারে যদি কোনো শনি গ্রহ থাকে, হ্যাঁ, বা কোনো শত্রুতা থাকে, সেই শত্রুটা সেই পূজার উপলক্ষ থেকে দূরে সরে যেতে পারে।
আর হোম করলে কি হয়? কি
হোম করলে আপনার গৃহ পরিবার সুখে শান্তি থাকবে, শনি গ্রহ ভয় ব্যাধি সব দূর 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 থাকবে।
কি করে বোঝেন যে কারো শনি গ্রহ দশা বা কোনো?
কারণ স্বর্গের শনি দেবতা আছে, আবার মানুষ মানুষেরও শনি গ্রহ ক্ষতি করতেই চায়, অতএব দেবতার পূজা করলে পরে সেই শনির নজরটা দূরে সরে যায়, যে এনার কাছে তারামা আছে, এনার ক্ষতি করে আমাদের বিপদ হবে, সেই কারণে হোমটা করি আমরা।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন দেব বাবা।
কোথা থেকে এসেছেন?
আমার বীরভূম জেলা বক্রেশ্বরই বাড়ি, আমার তারাপীঠেই থাকি।
আমার নাম সুকুমার তারাপীঠ,
আপনার বাড়ি কোথায়?
বীরভূম ডিস্ট্রিক্টে।
বীরভূম জেলাতেই বাড়ি।
হ্যাঁ,
আপনি তাহলে এখানে আপনারাও একসাথে এসেছেন?
আমি কাল গণদেবতায় এসছি, সন্ধ্যা দিকে এসছি।
কার আহ্বানে এসেছেন আপনি?
তপু বাবার আহ্বানে।
তো এই আশ্রমে আপনি কত বছর আসছেন?
আমি প্রথম এসছি বাবা।
কি নাম আপনার?
সুকুমার সাধু।
আমি কালকে এসেছি তারাপীঠ থেকে তপু বাবার আশ্রমে। রাত্রে ওই ধুনি লাগালাম। আমি শ্মশানে থাকি। আর আমার কাজই হলো, আমার নাম হলো ভূতনাথ মহাকাল বাবা। আমি শ্মশানে সব দিন থাকি তারাপীঠে।